Hello viewers, Tanvir Rasel বলছি। কেমন আছেন সবাই? CPA Marketing দ্বিতীয় পর্ব শুরু করতে যাচ্ছি। তো আজকের এই পর্বে আমি আপনাদেরকে অফার অ্যান্ড নিশ সিলেকশন দেখাবো। অর্থাৎ আপনারা যখন CPA Marketing করতে যাবেন, অবশ্যই আপনাদেরকে আগে নিশটা সিলেক্ট করতে হবে যে আপনি আসলে কোন প্রোডাক্টটা নিয়ে মার্কেটিং করবেন অথবা আপনি কোন অফারটা আসলে প্রমোট করতে যাচ্ছেন বা প্রমোট করবেন। তো এটা যদি আপনার আসলে টার্গেট না থাকে তাহলে আপনি মার্কেটিংটা করতে পারবেন না। তো সেই কারণে আপনার নিশ এবং অফার অনুযায়ী আপনাকে মার্কেট প্লেস খুঁজে বের করতে হবে, দেন ওই মার্কেট প্লেসে রেজিস্ট্রেশন করতে হবে, রেজিস্ট্রেশন করে তারপরে আপনাদেরকে কাজ করতে হবে। তো সেই জন্য আমি আপনাদেরকে আগে দেখাবো যে আপনারা কিভাবে অফার সিলেক্ট করবেন অথবা কোন মার্কেট প্লেসে কাজ করবেন সেটা আগে সিলেক্ট করবেন। তো এটা করতে হলে ফার্স্টেই যেটা করতে হবে সেটা হচ্ছে যে আমাদের আগে নিশ সিলেক্ট করতে হবে যে আমরা আসলে কোন প্রোডাক্টটা নিয়ে মার্কেটিং করতে চাই। তো সাপোজ ধরুন আমি ওয়েট লস এটা নিয়ে মার্কেটিং করব। তো সেই জন্য এখন আমাকে দেখতে হবে যে কোন মার্কেট প্লেস আসলে ওয়েট লস নিয়ে ভালো অফার দিচ্ছে। তো এটা দেখার জন্য আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে এই যে offervault.com নামে একটি ওয়েবসাইট আছে, এখানে যেতে হবে। দেখুন, এটা হচ্ছে offervault.com। এখানে যদি আপনারা যে কোনো অফার লিখে সার্চ করেন তাহলে ওই অফারটা আসলে কোন মার্কেট প্লেসে ওই অফারটা এখন চলতেছে সেটা আপনারা এই জায়গায় দেখতে পারবেন। সাপোজ ধরুন আপনি যদি এখন এখানে ওয়েট লস লিখে সার্চ করেন, দেখুন ওয়েট লস লিখে সার্চ করলে এই মার্কেটগুলোতে এখন ওয়েট লসের অফার চলতেছে। অর্থাৎ এই যে এই মার্কেটগুলোতে যদি আমরা এখন রেজিস্ট্রেশন করি তাহলে ওয়েট লসের অফার আমরা পাবো। অথবা এখানে যদি ওয়েট লস না লিখে যদি আমরা হচ্ছে জিপ সাবমিট, ইমেল সাবমিট বা ডেটিং, আমাদের যে কোনো অফার এখানে যদি লিখে যদি সার্চ করি তাহলে এই অফারগুলো কোন মার্কেট প্লেসে বর্তমানে চলতেছে সেই মার্কেট প্লেসগুলোর নাম এখানে আমাদেরকে দিবে। এই যে দেখুন ওয়েট লসের অফারগুলো এই মার্কেট প্লেসগুলোতে এখন চলতেছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন এই যে নেটওয়ার্ক, এগুলো আসলে মার্কেট প্লেস। এই যে দেখুন g4offer.com, G4 অফারে এই যে এই প্রোডাক্টটা চলতেছে। দেখুন এই প্রোডাক্টটার জন্য পেমেন্ট দিচ্ছে হচ্ছে $130। এই ওয়েট লসের একটা প্রোডাক্ট যদি আপনি সেল করে দিতে পারেন তাহলে তার জন্য $130 আপনি কমিশন পাবেন। তারপর এখানে দেখুন এই অফারটা লাস্ট আপডেট হয়েছে এত তারিখে। তো এখানে দেখুন G4 offer ছাড়াও আর কোন কোন মার্কেট প্লেসে ওয়েট লসের অফার চলতেছে। এই যে দেখুন এখানে অনেক মার্কেট প্লেস আছে, এই যে পেয়ারফ্লাই, ক্লিক ব্যাংক, এখানে যে কোনো মার্কেট প্লেস আপনি সিলেক্ট করতে পারেন। এখানে আপনার পেমেন্টটা দেখবেন যে আসলে রেট কোনটার কত রেট, কোন অফারের আসলে কেমন রেট দিচ্ছে তারা, সেটা দেখে আপনারা মার্কেট প্লেস চুজ করে দেন ওখানে রেজিস্ট্রেশন করবেন। তো এখানে এখন আরও একটি ব্যাপার আছে, সেটা হচ্ছে যে আপনাদেরকে এখন দেখতে হবে যে এই যে G4 offer, suppose ধরুন G4 offer,
এই নেটওয়ার্কটি আপনি সিলেক্ট করলেন।
এখানে G4 অফারটা আসার পরে G4 অফারটা আপনারা এখন সার্চ করে দেখবেন যে এই G4 offer আসলে পেমেন্ট দেয় কি সিস্টেমে বা কত হইলে পেমেন্ট দেয়, কতদিন পর পর পেমেন্ট দেয়, আর কোন কোন গেটওয়েতে পেমেন্ট দেয় সেটা আপনারা আগে দেখে নেবেন। এটা দেখার জন্য এই যে fpaying.com নামে আরেকটি ওয়েবসাইট আছে, এই fpaying.com যদি আপনারা যান, এই যে দেখুন fpaying.com। তো এখানে যদি আপনারা এখন g4offer.com লিখে সার্চ করেন, দেখুন এই যে দেখুন g4offer.com লিখে সার্চ করার পরে এই যে G4 অফারের রিভিউ চলে আসছে। তো এই রিভিউয়ে যদি এখন ক্লিক করেন তাহলে দেখতে পাবেন G4 offer সম্পর্কে পজিটিভ রিভিউ হচ্ছে 6টা, নেগেটিভ রিভিউ একটাও নাই। তারপরে এখানে হচ্ছে কি কি টাইপের কাজ পাওয়া যায়, CPA, CPL, CPS এই টাইপের কাজ পাওয়া যায় এই ওয়েবসাইটে। তারপরে হচ্ছে মিনিমাম পেমেন্ট এরা দেয় $100 হইলে, আর এরা হচ্ছে পেমেন্ট দেয় প্রত্যেক সপ্তাহে, এক সপ্তাহ পর পর পেমেন্ট দেয়। এক সপ্তাহে যদি আপনার $100 হয়ে যায় তাহলে প্রতি সপ্তাহে আপনি পেমেন্ট তুলতে পারবেন, অর্থাৎ $100 আপনার এক সপ্তাহের মধ্যে হয়ে গেলে আপনি তুলতে পারবেন। তারপরে পেমেন্ট মেথড হচ্ছে এরা চেকে পেমেন্ট দেয়, পেপালে দেয়, ওয়্যার দেয়। ওয়্যার অর্থ হচ্ছে ব্যাংক ট্রান্সফার। যেহেতু এখানে পেনিয়ার নাই, তো এখানে আসলে কাজ না করাই ভালো, কারণ আমরা বাঙালিরা সচরাচর পেনিয়ার ব্যবহার করি। তো পেনিয়ার এখানে নাই, পেনিয়ারে এরা পেমেন্ট দেয় না, তো সে কারণে এখানে কাজ না করাই ভালো। আপনাদের যদি কারো এই যে পেপাল থাকে তাহলে আপনারা কাজ করতে পারেন, অথবা যদি আপনারা চান যে ব্যাংক ট্রান্সফারে আপনারা পেমেন্ট নেবেন তাহলে কাজ করতে পারেন, সমস্যা নেই। তো তারপরে এখানে দেখুন এখানকার affiliate ম্যানেজার হচ্ছে সিমন্স, তার হচ্ছে এই যে স্কাইপ আইডি এটা, তারপরে হচ্ছে ফোন নাম্বার, এখানে সব কিছু আছে। তো এখানে রেজিস্ট্রেশন করার পরে এই মার্কেট প্লেসটাতে অবশ্যই অ্যাকাউন্ট অ্যাপ্রুভ করাইতে হবে। তো অ্যাকাউন্ট অ্যাপ্রুভ করানোর জন্য এই যে এই স্কাইপ আইডিটার দরকার হবে। তো তারপরে দেখুন এই যে এটা হচ্ছে পেমেন্ট প্রুফ, এখানে যদি ক্লিক করেন তাহলে পেমেন্ট প্রুফ দেখতে পারবেন যে আসলে এই মার্কেট প্লেসটা পেমেন্ট দেয় কিনা, তার স্ক্রিনশট এই যে এখানে দিচ্ছে, দেখুন এই যে তার স্ক্রিনশট এখানে দেখা যাচ্ছে। তো G4 offer এটা আসলে একটা ভালো মার্কেট প্লেস, এখানে পেমেন্ট দেয়, এটা ট্রাস্টেড ওয়েবসাইট। তো আপনারা যে কোনো ওয়েবসাইটে কাজ করার আগে এই যে fpaying.com এখানে এসে সার্চ করে দেখে নেবেন যে ওই মার্কেট প্লেসটা আসলে রিভিউ কেমন, অথবা ওই মার্কেট প্লেস আসলে কিভাবে পেমেন্ট দেয় বা কোন সিস্টেমে পেমেন্ট দেয়, সেগুলো আগে আপনারা এই এফপেইং থেকে দেখে নেবেন। তারপরে ওই ওয়েবসাইটে রেজিস্ট্রেশন করবেন, দেন কাজ স্টার্ট করবেন। আমি আবারও বলছি, আপনারা যখন কোনো মার্কেট প্লেসে কাজ করতে যাবেন ফার্স্টে আপনারা আগে নিশ সিলেক্ট করবেন যে আসলে আপনারা কোন অফার নিয়ে কাজ করতে যাচ্ছেন, কোন নিশ নিয়ে আপনারা কাজ করতে যাচ্ছেন। তো সেরকম একটা নিশ সিলেক্ট করে সেই অফারটি সিলেক্ট করে এই জায়গায় সার্চ করে দেখুন offervault.com যে ওই অফারটি আসলে কোন মার্কেটে চলতেছে বা কোন মার্কেট প্লেস ওই অফার দিচ্ছে এবং ভালো অফার দিচ্ছে, সেটা সিলেক্ট করে ওই মার্কেট প্লেসের নামটা লিখে আপনারা আবার এই যে fpaying.com এখানে সার্চ করুন যে আসলে ওই মার্কেট প্লেসটা পেমেন্ট দেয় কিভাবে বা কত হইলে পেমেন্ট দেয়, ওই মার্কেট প্লেসের রিভিউ কেমন। তো এইসব আগে চেক করে নিয়ে দেন ওই মার্কেট প্লেসে রেজিস্ট্রেশন করে তারপরে কাজ স্টার্ট করবেন। আর সচরাচর যেগুলো পরিচিত মার্কেট প্লেস আছে সেগুলোতে আপনারা চোখ বন্ধ করে কাজ করতে পারেন। এই যে যেমন ধরুন CPA Full, CPA Lead, CPA Grip, A2 Ads, G4 Offer, Pairfly, Max Bounty, এগুলো ছাড়াও আরও অনেক মার্কেট প্লেস আছে যেগুলো আসলে নিশ্চিত পেমেন্ট করে, ট্রাস্টেড ওয়েবসাইট, এগুলোতে আপনারা আসলে চোখ বন্ধ করে কাজ করতে পারেন।
তো আজ এ পর্যন্তই। এরপরের টিউটোরিয়ালে আমি দেখাবো কিভাবে আপনারা বিভিন্ন মার্কেট প্লেসে অ্যাকাউন্ট খুলবেন এবং অ্যাকাউন্টগুলো অ্যাপ্রুভ করাবেন, দেন অফার সিলেক্ট করবেন এবং অফারগুলো কিভাবে আপনারা প্রমোট করবেন বা মার্কেটিং করবেন সেগুলো আমি এরপরের টিউটোরিয়ালগুলোতে দেখাবো। তো আমার টিউটোরিয়ালটি যদি ভালো লাগে অবশ্যই আমার টিউটোরিয়ালটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর সিপিএ মার্কেটিংয়ের কোনো টিউটোরিয়াল মিস করতে না চাইলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যে কোনো হেল্পের জন্য ফেসবুকে আমার এই ফ্যান পেজে লাইক দিবেন, দেন আমার সঙ্গে কন্ট্যাক্ট করবেন। এই পেজের লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশানে দিয়ে দিব। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।